এসেই আমরা কিন্তু খাবার নিয়ে বসে গেছি। আবার বড়িও দেওয়া আছে গো, বড়িও দেওয়া আছে ওখানে প্ল্যাটফর্মের ওপর না। তখন দেখলাম, দেখালাম কিনছি পরোটা। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে কী বার? বৃহস্পতিবার। তোমাদের কালকের ব্লগে বলেছিলাম যে আমি কোথাও যাব। তো চলো, এখন বাজে সাড়ে সাতটা বাজে, আমরা এখনই বেরিয়ে যাবো। চান হয়ে গেছে ভোরবেলা, পুজো টুজো সব হয়ে গেছে। বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট পেতে পুজো করতে হয়, সব হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে যাবো। বাস বাইরে পড়ছে বৃষ্টি, তাও বেরোবো। চলো বেরিয়ে রাস্তায় শেয়ার করছি, কোথায় যাচ্ছি তখনই বলে দেবো। চলো প্ল্যাটফর্মে চলে এসেছি, দমদম প্ল্যাটফর্ম এটা। এখনও ট্রেন না, ট্রেন এখনও দেয়নি, দিক ট্রেন। আর ওর তোমার দাদাভাই টিকিট কাটছে, টিকিট কাটছে। বাইরে পড়ছে বৃষ্টি প্রচণ্ড, রাস্তায় জল। আর এদিকে দেখো এরা সব, দেখো এরাও মনে হয় যাবে ট্রেনে করে, ট্রেনে করে যাবে এরা। চলো রাস্তায় কিছু দেখাতে পারিনি, অটোর মধ্যে আমাদের বাইরে বৃষ্টি পড়ছে, ফোন আর বের করতে পারিনি। দেখি কোন ট্রেন পাই, কটার ট্রেন পাই সেটাই দেখবো আগে। যাচ্ছি হচ্ছে ঠাকুরনগর, ঠাকুরনগর যাচ্ছি, ওর কিছু কাজও আছে তাই জন্য যাচ্ছি। আবার আজকেই ব্যাক করবো রাত্রিবেলা, ওই জন্যই ফার্স্ট আওয়ারে সকালবেলা বেরিয়ে পড়েছি। চলো যাওয়া যাক। দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে কিন্তু সিট পেয়ে গেছি। আমিও এখানে সিট পেয়েছি, কিন্তু দুজনে পাশাপাশি এক জায়গায় বসতে পারিনি। ও বসেছে অনেকটা দূরে, আমি বসেছি অনেকটা দূরে। এটাই মুশকিল হয়ে গেছে, কেন যেখানে সিট পেয়েছি সেখানেই বসে গেছি। তারপরে কিছুক্ষণ ট্রেনটা চলার পরে অবশ্য ফাঁকা হয়েছিল, কিন্তু সিট ফাঁকা হচ্ছে না। এমনি যারা যারা দাঁড়িয়েছিল তারা হয়তো ফাঁকা হয়ে যাচ্ছে। দেখো আমার সামনেও কিন্তু ভিড় আছে, লোকজন রয়েছে, কিন্তু যেরকমভাবে ঠাকুরনগর লোকাল বা বনগাঁ লোকালে ভিড় থাকে সেরকম কিন্তু ভিড় ছিল না। হয়তো বাইরে বৃষ্টি পড়ছে বলেই অনেকে হয়তো লোক হয়তো বেরোয়নি রাস্তায়, হয়তো অফিস কাছারি কম গেছে, সেরকমও হতে পারে। কিন্তু আমার দুঃখের বিষয়, জানলার ধারে সিট পাইনি। জানো তো, জানলার ধারে সিট পাইনি। জানলার ধারে না বসলে না আমি এই প্রকৃতির সৌন্দর্যটা দেখতে পাই না আমি। আর আমার এই ট্রেনে করে যেতে বলো, বাসে করে যে গাড়িতে করে গেলেই না আমার এই জানলার ধারে বসে প্রকৃতির যে দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। মাঠ পাট, গাছপালা, পুকুর, ধানা ক্ষেত আমার দেখতে ভীষণ, ছোটো থেকেই আমি ছোটো থেকেই আমার ভীষণ প্রিয় এই জিনিসগুলো। মানে গাড়িতে যেতে যেতে জানলার ধারে বসে সব কিছু শেয়ার করবো। দেখো চারিদিকে খালি সবুজ আর সবুজ, এই সবুজগুলো দেখতেই আমার ভীষণ ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। এত বৃষ্টি বাইরে হচ্ছিল, এক ফোঁটা বৃষ্টি বন্ধ হয়নি, এক ফোঁটা না। কোনো সময় কমছে তো কোনো সময় বাড়ছে, কিন্তু বন্ধ নেই বৃষ্টি। দেখো কি ভালো লাগছে না বলো সবুজ সবুজগুলো দেখতে। তারপরে ধানা জমি, আর ধানা জমির মধ্যে না জল দাঁড়িয়ে গেছে জানো তো, এত বৃষ্টি হয়েছে তো, এত বৃষ্টির জন্যই ধানা জমিগুলোতে জল দাঁড়িয়ে গেছে। এটা কিন্তু পুকুর না, কিন্তু ধানা জমি সব এগুলো। ধানা জমিতে বৃষ্টির চোটে জল দাঁড়িয়ে গেছে।
জানি না এগুলো কিভাবে জলগুলো সরাবে। আমার তো খুব ভালো লাগে এইগুলো দেখতে বেশ, এই প্রকৃতির এই শোভা, এটা তো কলকাতা শহরে থাকলেও তো দেখা যায় না, এটা গ্রামের দিকে ঢুকলেই দেখা যায়। আর ট্রেনে করে যেতে যেতে কি ভালো লাগছে না বলো দেখতে। দেখতে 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 আমরা দেখো গন্তব্যস্থলে পৌঁছেও যাচ্ছি।
ট্রেন থেকে নেমে পড়েছি, এখন প্ল্যাটফর্ম দিয়ে হাঁটছি।
আর
বৃষ্টি হয়েছে না, কাদা, প্রচণ্ড কাদা। এমনিতেই স্যান্ডাল এই জন্য পরে এসেছি বাবা, আমার দরকার নেই ভালো জুতোর।
একশো বার মা কালে তুই পরে বলি কত কি খরচা হচ্ছে, হ্যাঁ কত কি কি পরিমাণে আমি যাচ্ছি, কোথাতে কিভাবে যাব, সমস্ত কথা ওর সঙ্গে
চলো এখানে একটা সামনের দোকান থেকে একটু খাবার নেব। আমার কর্তামশাই সামনে এগিয়ে চলেছে। এখানে একটা খাবার দোকান আছে, সেখান থেকে না আমরা খাবার খাই আসলে, তো এখান থেকেই খাবার নেব।
ছেলের সঙ্গে আমি বলিনি।
নিয়ে নাও। এই যে সেই দোকান, এখান থেকে নেব পরোটা তরকারি, তারপরে সোজা বেরিয়ে যাব। চলো খাবার নেওয়া হয়ে গেছে। দেখো দাদাভাই নিচ্ছে ওখান থেকে, ওই মামা দিয়ে গেছে। এখান থেকে মটন নেওয়া হয়, ও কেটে রেখেছে মটনটা, মটনটা নিয়ে নিল। তার মানে আজকে হচ্ছে মাটন, মাটন হচ্ছে।
শুধু নেট পাওয়া যায়?
নেট না, আমাকে খালি ভিডিওটা আমি বলবো যে আমি একটুখানি আমাকে নেট দিন, আমি ভিডিওটা ছেড়ে দেবো খালি, ব্যাস।
কাকে বলছো?
ওই দোকানটাতে
কোন দোকান?
এসে গেছি, এবার বাড়িতে ঢুকবো। বৃষ্টিও ফোটাচ্ছে। চলো গেটটা বন্ধ করে দাও। বৃষ্টির মধ্যে জায়গা দেখো জল দাঁড়িয়ে গেছে। এসে গেছি।
নানান তাল করতে করতে দেরি হয়ে গেল।
এটা একটু ধরো,
ওটা একেবারে রান্নাঘরে বেসিনে রাখ না, আবার হাত ধোবো।
এই পাটা ধুয়ে আসবো কল থেকে,
ঠিক আছে। কোথায়
না না,
ধুয়ে আসি, দাঁড়াও নোংরা আর কি।
তোমার পা কোথায় নোংরা?
আরে
এসেই আমরা কিন্তু খাবার নিয়ে বসে গেছি। আবার বড়িও দেওয়া আছে গো, বড়িও দেওয়া আছে ওখানে প্ল্যাটফর্মের ওপর না। তখন দেখলাম, দেখালাম কিনছি পরোটা, হেভি করে তরকারি পরোটাটা না দারুণ করে।
কেন?
হ্যাঁ আমরা তিনজনে এখন বসে ব্রেকফাস্ট করছি। এখন কটা বাজে? পৌনে এগারোটায়। অনেক দিন, অনেক বছর পর, দিন না, অনেক বছর পর খাচ্ছি এই পরোটা। ভালো লাগে, একদম তেল কম। হুম, না না, এখানে এসে
দেখে আসবি, আগে একটু চলে আসি বাবু, তাহলে আমরা শাড়িটা একটু ইস্ত্রি করে তাড়াতাড়ি আসিস তাহলে।
হ্যাঁ করে দেবো। হ্যাঁ, তাড়াতাড়ি আস, না আসলে আমি বলে দেবো তো।
এমন পরিস্থিতি, আমার নেট নেই।
আমি দুপুরবেলা তো ঘুমাবো না।
কেন, কোথায় যাবে দুপুরবেলা?
দুপুরবেলা ঘুমাবো কেন? দুপুরবেলা ঘুমাই?
ও, আমার মানে নেট নেই, একটা টাকা ভরেছে দেখে ফোন করা যাচ্ছে, কিন্তু নেট নেই, নেট ভরেনি।
আমার নেট ভরেনি গো, একশো টাকা পকেট নিয়ে নিয়েছি।
কি অবস্থা বলো। আমি আমার সকাল থেকে আজকে একটা ভিডিও ছাড়া হলো না, না শর্টস না বড় লম্বা ভিডিও। ভেবেছিলাম যে একটুখানি লাইভেও আসবো, সেটাও আসা হবে না। মানে বাজে হয়ে গেল ব্যাপারটা পুরো একবারে। সারাদিন আজকে পুরো আমি অফ, মানে ইউটিউব থেকে বাদ একদম। বসে বসে এতক্ষণ ধরে গেঁজাচ্ছিলাম, গল্প কল্পনা করছি, ভালো লাগে না। আকাশে কিন্তু মেঘ আছে, একটুখানি খরা হলো। ছাতা নিয়ে যেও। চলো এবার রান্না বান্না, মানে পিসি করছে, রান্নার পিসি নিরামিষ রান্নাগুলো, তারপরে আমিষটা করা হবে, আমি আর মামি মিলে করবো। চলো রান্নার ওখানে যাই। নিরামিষ ভাত খায়
মা তো ষষ্ঠীতে ময়দা খায়, অষ্টমীতে খায়, লুচি তো হয় ওই একটু।
কিন্তু না, এই মহালয়ের দিনকে আমাদের ঘটিদের নিয়ম হচ্ছে তর্পণ করে এসে ময়দা খেতে হয়, মানে ভাতের অন্য জিনিস খেতে নেই।
আচ্ছা,
আর আর এদের বাড়ির নিয়ম হচ্ছে নিরামিষ ভাত খায়। আগেরবার করেছিলাম খিচুড়ি করেছিলাম, এবারেও বলেছিলাম একটু খিচুড়ি বানিয়ে, বুধবার করেছে তো, সামনের বুধবার, সেদিনকে আবার হ্যাঁ দাদা আর ও একসাথে যায় তর্পণ করতে।
হুম, মনারা যায়, মনারও একসাথে যায়।
দাদা ওরটা ধরে, আবার ও যখন যায় দাদা ধরে, দাদাটা দাদা ধরে।
খুব ভালো, দর্শন করা ভীষণ ভালো।
সেদিনকেও তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি উঠে চান টান করে ঘরে পুজো টুজো সারা দেবো।
হুম,
ও তো কিছু খাবে না, টিফিন না খেয়েই তো যায়, চা খালি খায়, চাটা খায়, চা ফা খেয়ে গিয়ে তর্পণ করে আমি তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে দিই সাড়ে বারোটা একটার মধ্যে।
এই কোথায় যায়? ওই দক্ষিণেশ্বর,
বাগবাজার, বাগবাজার ঘাটে, বাগবাজার ঘাটটা খুব পরিষ্কার।
ওটা ফাঁকা থাকে।
না না, আগের বার গেছিলো সারদা মায়ের ঘাটে,
না, আমি তো ওই থালাটা মাজিয়ে রেখে বাদ দেয়নি। তারপর শুধু শুধু একটু ইয়ে, কালকে সে মাসিমা দেখি সারা সারা।
আগের বার গেছিলো সারদা মায়ের ঘাটে, ওই পাশেই বাগবাজারে, এত পরিষ্কার না, মায়ের ওখানে কাজ হয়েছিল, আমরা ঘাট ফাট কামিয়েছিলাম ওইখান থেকে।
ও,
এসছি রান্নাঘরে, মামি করছে, আমি কিছু আমিও হাতে হাতে করে দিই। হচ্ছে হচ্ছে, চলো দেখাই ব্যাক ক্যামেরা করে কি করছি। এখানে দেখো মটন হবে, মটনের জন্য পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে রাইস হবে, আর এই যে আলু, আর এই যে মশলা বাটা। আমি একটু নেড়ে দিই। হুম,
মাঝখান দিয়ে ফাটিয়ে দেবো না থেতো করে দেবো?
হ্যাঁ একটু ফাটিয়ে, না একটু ফাটিয়ে দাও, নাহলে ফাটবে নাহলে।
ফাটিয়ে দিলেই হবে না, ফাটিয়ে দিলেই হবে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতেই ঘ্রাণ বেরিয়ে যাবে। দারচিনি আছে?
হুম,
তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হচ্ছে। লবঙ্গ আছে? লবঙ্গ দাও,
এতে কিন্তু মশলা কিন্তু সব দিয়েছি।
তাহলে আর দিও না এটা।
না, ছোট এলাচ দিইনি।
দেখো এখানে মাংসটা তো বসিয়ে দিয়েছি, খুব ভালো করে কষাচ্ছি মাংসটা। আর পাশে মামি বসালো রাইসের জন্য ভাতটা। আর বাইরে পড়ে যাচ্ছে বৃষ্টি। আমরা কিন্তু খাবার নিয়ে বসে পড়েছি, আর খাবারের মধ্যে আছে আমাদের ফ্রাইড রাইস আর মাংস। দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আমরা এখানে সবাই বসেছি, আর মামি এখনো বসেনি। মামি বসো।
হ্যাঁ বলছি বলছি ডাল দিয়ে একটু।
মাংসটা সেদ্ধ হয়েছে ভালো? এই দেখো ফ্রাইড রাইস আর মাংস। বাইরে পড়ছে বৃষ্টি, তার মধ্যে হচ্ছে রাইস আর মাংস।
লঙ্কা আমাকে একটা দিয়ে দিও।
না না না,
দিয়েছি
এখন ডাল খাবি না?
ফ্রাইড রাইসের সাথে।
দেখো এখানে খেয়ে দিয়ে উঠে আমরা চারজন এবার বসে গেছি ঘরে। আমি আর মামি আছি সোফাতে, আর মামা আর ভাগনা আছে খাটে। কিছু অফিসিয়ালি কাজও হলো। অফিসিয়ালি কাজ বলতে মামার কিছু দরকারি পার্সোনাল কাজ, সেটা ওকে ও করলো, সেটা কাজগুলো সেটাই বোঝাচ্ছিল মামা মামা। আর তার মধ্যে অনেক কথাও আমাদের সাথে আমার হলো, মানে মামার সাথে দরকারও ছিল একটু অন্য বিষয়ে কথা বলার জন্য, সেটাও কথাটা বলা হয়ে গেল। এসব নিয়ে টুকিটাকি আলোচনা চলছিল। তা গল্পটা বেশ ভালোই জমেছিল বেশ। কিন্তু যত সময় এগিয়ে আসছে মামি খালি বারবার বলছে আজকে থেকে যাও, আজকে থেকে যাও। হ্যাঁ, কিন্তু থাকাটা তো হলো না, চলে আসলাম। আসলে ও কাজেই গেছিলো, অন্য জায়গায় ও কাজ ছিল, শুধু যে এই ঠাকুরনগরে মামা বাড়িতে কাজ ছিল তা না, কিন্তু তারপরে অন্য জায়গায় কাজ সেরে এসে মামার সাথেও কাজ নিয়ে বসলো। খাওয়া দাওয়ার পর কাজ কাজ করে টোরে নিয়ে তারপরে একটু গল্প টল্প করলাম। তারপরে বেশিক্ষণ আমরা ওখানে ছিলাম না, কেন খেতে খেতেই আমাদের চারটে বেজে গেছিলো।
তারপরে এক দেড় ঘন্টা একটু গেঁজিয়ে তারপরে শোয়া তো হয়নি, একটুখানি রেস্ট নেওয়া হয়নি। তারপরে আমরা আবার বেরিয়ে আসলাম, কেন বৃষ্টি পড়ছিল অঝোর ধারায়। রাত বেশি করলাম না, যেহেতু আসতেই হবে যেহেতু, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, মামিকে বললাম পরে দুঃখ পেও না, আবার পরে একদিন গিয়ে থাকবো, কেন শীতকালে গিয়েও ইচ্ছা আছে শীতকালে যাওয়ার, দেখা যাক, শীতকালে একটা প্রোগ্রামও আছে, তখন গিয়ে থাকবো। কেন গেলে না আসতে ইচ্ছা করে না, থাকতে ইচ্ছে করে, মন চায়। কেন আমার পরের কাজটা আগে, ও পরের দিন যদি শনিবার থাকতো বা রোববার থাকতো, রোববারে বেশি কাজ, শনিবার থাকলেও না ঠিক ছিল, কিন্তু শুক্রবার যেহেতু যেহেতু মাসের শেষ, ওর কাজের চাপটা প্রচুর। আমি ঠিক আছে, একটা দিনই যখন গেছি একটা দিনে আনন্দ করেই যাই, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে একটুখানি গল্প গুজব করে ও কাজটাও সারলো, সেরে টুরে নিয়ে আমরা আবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। তো চলো, তোমাদের এই ঠাকুরনগর কেমন লাগে একটু প্লিজ জানিও।
আমরা প্ল্যাটফর্মে বসে আছি বাড়ি যাওয়ার জন্য, কেন বৃষ্টি পড়ছে তা দেরি করলাম না, বেরিয়ে আসলাম ওখান থেকে। রাত্রে যদি বৃষ্টি আরো বেড়ে যায় ওই জন্য চলে যখন যেতেই হবে তাড়াতাড়ি চলে যাই, ওই জন্য বসে আছি। ট্রেন কিন্তু ঢুকছে, আমরা দেখতে পাচ্ছি। চলো ট্রেনে আগে উঠে যাই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর বাড়ি যাবো কি শেয়ার করবো বলো। চলো ট্রেনে উঠে যাই, ট্রেন কিন্তু ঢুকছে, ট্রেন কিন্তু ঢুকছে। দাঁড়াও ট্রেনটাকে কিভাবে দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ আলো সিগন্যাল পড়ে গেছে ট্রেনে। এই যে ট্রেন ঢুকছে, আলো দিয়ে দিয়েছে। চলো ট্রেনে উঠে যাই আগে।
প্লাস্টিকটা দিয়ে রাখবে ঘরে। এটা কি সম্ভব হবে এখন?
দেখো ট্রেনে তো উঠে গেছি, ট্রেন পুরো ফাঁকা, গড়ের মাঠ। এটা হচ্ছে ঠাকুরনগর লোকাল। পেছনটাও আমাদের ফাঁকা, আমরা দুজন বসে আছি, এখানটাও ফাঁকা, পুরো পুরো ফাঁকা। জানলার ধারেই বসেছি। ট্রেনটা ছাড়বে ছটা বারো না পনেরো ধারে, ছটা পনেরোয় ছাড়বে। চলো মাত্র বাড়ি আসছি, এই মাত্র বলতে এসেছে, এসে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে বারান্দার সব জামা কাপড় দিয়ে গেছিলাম সকালবেলা, একটা ফোঁটা কিচ্ছু শোকায়নি, এসে একটু পাখা ছেড়ে পাখার তলায় মেলে দিলাম। আর আমরা বাড়ি ঢোকার পরেই আবার বৃষ্টি নেমে গেছে। এবার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসে বসি একটুখানি। আর আর তো কিছু রাত্রিবেলা রান্নাবান্না করার নেই, মামি খাবার দাবার দিয়েই দিয়েছে একদম, সেগুলো খালি জাস্ট গরম করবো আর খাবো। আমার আসলে কি হয়েছে বলো তো, ফোনে নেটে এমনিতে তো যেখানে গেছিলাম সেখানে আমার নেট ভরা ছিল ফোনের মধ্যে, আর নেটটা কিসের ভরেছে মানে টাকা দিয়েছে মানে নেটের কানেকশন ভরার জন্য, যেখান থেকে ভরেছে অন্য জায়গা থেকে ভরেছে।
কি করেছে এত বদমাইশ সব মানুষজন, শুধু আমাকে ফোন করার নেটটুকু দিয়েছে, মানে আমি এমনি কোনো কিছু কোনো কিছু কাজ করার জন্য নেটটা দেয়নি, টাকা নিয়ে নিচ্ছে সবটার জন্যই। অটোমেটিক্যালি আমি কোনো কিছু জানো, আমি যদি জানতাম এই জিনিসটা, আমি বাড়ি থেকে সব কটা ভিডিওকে এখান থেকে দিয়ে ছেড়ে বেরাতাম। আমি একটা কিছু সারাদিনের জন্য আমার ভিডিও ফিডিও সব অফ হয়ে গেছে, না একটা বড় ব্লগ ছাড়তে পেরেছি, না একটা ছোট শর্টস ভিডিও ছাড়তে পেরেছি। আমি এখন এসে আমি ভিডিওগুলো ছাড়লাম, জানো, একটা ভিডিও ছেড়েছি সবে, বড় ভিডিওতে এত রাত্রে ছাড়বো না, থাক কালকে সকালবেলা ছাড়বো, একটা দিন লেট হয়ে গেল, ঠিক আছে। তো চলো আজকে আর ভিডিওটা বড় করছি না, এই অবধি থাক, দেখা যাক। রাত্রিটুকু একটু রেস্ট নেই, জানি না কালকে কি রান্না করবো, সেরকম কিছু গোছানো কাচো নেই। দেখি দাদাভাইয়ের সাথে কথা বলে জিজ্ঞেস করে তারপর সেই বুঝে রান্না বান্না করবো। চলো এখন আর আসছি না, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরে। এখন বাজে হচ্ছে চল্লিশ, আটটা চল্লিশ, আমরা আটটা দশে হয়ে গেছে একটু, হুম ঠিক আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে একটা পরের দিনের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে, টাটা।